আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি বড় মাছ দিয়ে ঢ্যাঁড়স পটল আলুর পাতলা ঝোল করব। তো এটা কিন্তু ঢ্যাঁড়সের যে ঝোলটা করছি আমি, এটা কিন্তু অসম্ভব মজার। তো দেখতে হলে অবশ্যই পুরো রেসিপিটা দেখতে হবে। তো আমি এখানে মাছটাকে হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। হালকা আমি তেলে ভেজে নেব, এপিট ওপিট এক মিনিট করে খুবই অল্প ভেজে নেব। মাছটা কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না, আর ঝোলের আপনার কড়া করে ভাজলে কিন্তু মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো মাছটা কিন্তু আমি মেখে নিয়েছি। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি যে সবসময় সরিষার তেলটা খাই, এই কারণে আমি সবসময় সরিষার তেলটা দিয়েই আমি রান্না করি। আপনারা এখানে যে কোনো তেল ইউজ করতে পারবেন। তো আমি এখানে মাছ কয়েকটা সব দিয়ে দিয়েছি, আমি একটু হালকা ভেজে নিচ্ছি। আর ঢ্যাঁড়সের এই ঝোলের তরকারিটা কিন্তু খুবই মজার হয়। আর ঢ্যাঁড়সের শুধু ঝোল না, আপনার ভাজি বলেন, এর চচ্চড়ি, ভর্তা, ঝোল সব কিছুই কিন্তু খুবই মজার। আর যারা ঢ্যাঁড়স পছন্দ করেন তারা তো অবশ্যই ঝোলটা অবশ্যই পছন্দ করবেন। আর যারা আপুরা ভাইয়ারা নতুন রান্না করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই রেসিপিটা দেখলে খুবই সুন্দরভাবে ঢ্যাঁড়সের ঝোল রান্নাটা করতে পারবেন। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। তো আমি এখানে কিন্তু এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি, আর এখানে একটু এক চামচ এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আমি এখানে খুব বেশি আদা রসুনের পেস্ট দিব না, তাহলে গন্ধ করবে। আর আমি কাঁচা স্মেলটা বের হওয়ার জন্য একটু আদা রসুনের পেস্টটা কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া জিরার গুঁড়ো আমি এখানে হাফ চামচ করে দিয়ে দিয়েছি, আর লবণটা আপনার স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপরে আমি ঢ্যাঁড়স, পটল আর আলুটা কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ এখানে ফালি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর একটু হালকা ভেজে নিচ্ছি। মশলাতে একটু হালকা ভেজে নিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি আমি পুরো তরকারিটা কষিয়ে নেব। আর এখানে আমি দুইটা টমেটো কেটে রেখেছিলাম, সে টমেটো দুইটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এটা কষিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নাই, তাহলে কিন্তু ঢ্যাঁড়সটা কিন্তু গলে যাবে। আর এই ঝোলটা করার জন্য অবশ্যই আপনাকে ঢ্যাঁড়সটা একদম কুমলা হতে হবে। একদম বাড়তি যে ঢ্যাঁড়সটা সেটা কিন্তু একদম ঝোলেতে একদম ভালো লাগবে না। যেটা একদম নরম কচি আপনার ঢ্যাঁড়স যেটা, সেটা কিন্তু এখানে ঝোলেতে দিতে হবে। তো আমি কিন্তু হওয়ার ঝোল যেটা গ্রেভিটা রাখবো সেই অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি পাতলা ঝোল রাখবো সেই কারণে আমি এইরকমই রাখবো, আর বেশি জাল দিব না। আমি এখানে উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
আমি এটা নামিয়ে নিব এখন। ঠান্ডা হয়ে গেলে এটা আরেকটু ঘন হয়ে আসবে। তো আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখেন ঝোলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। একদম আপনার ঢ্যাঁড়স দেওয়ার কারণে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু একদমই হবে না।
রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।